আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি খুবই খুবই পাওয়ারফুল বশীকরণ নকশা। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটির মাধ্যমে আপনার ভালোবাসার প্রিয় কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে আপনার প্রতি পাগল বানিয়ে আনতে চান, আপনার জন্য পাগল বানিয়ে আপনার কাছে আনতে চান, আপনার বশ বাধ্য করতে চান, আপনার মনের সাথে তার মনকে মিলাতে চান, তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটির মাধ্যমে 3 ঘন্টার ভিতরে ভিউয়ার্স, 3 ঘন্টার ভিতরে আপনার মনের মানুষকে আপনার প্রতি পাগল বানাতে পারবেন, আপনার জন্য পাগল বানিয়ে আপনার কাছে আনতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এটি একটি পরীক্ষিত আমল। এই নকশাটি দেখতে পাচ্ছেন, এটি হলো খুবই খুবই একটি শক্তিশালী পরীক্ষিত আমল। এই নকশাটি ব্যবহার করে আপনি আপনার প্রিয় মানুষকে 3 ঘন্টায় বশবাধ্য করতে পারবেন, আপনার মনের সাথে তার মন মিলিয়ে বশীকরণ কাজ করতে পারবেন। বাধ্যগত কাজ হবে, মায়া মহব্বতের কাজ হবে। আপনার ভালোবাসা মানুষটি 3 ঘন্টার ভিতরে আপনার জন্য পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে ভিউয়ার্স। আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য সবসময় ছটফট করবে, 3 ঘন্টার ভিতরে আপনার জন্য ছটফট ছটফট করবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই যে স্ক্রিনে দেওয়া যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি একটি সাদা কাগজে জাফরান কালি দিয়ে এই নকশাটি অঙ্কন করে ভিউয়ার্স আগুনে পোড়াবেন। আগুনে পোড়ানোর সাথে সাথে 3 ঘন্টার ভিতরে আপনার প্রতি ওই আপনার কাঙ্ক্ষিত প্রিয় মানুষটি, আপনার ভালোবাসার মানুষটি ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, পাগল দেওয়ানা হয়ে যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স, তো আপনারা অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করবেন, ইনশাল্লাহ 100-তে 100 ফলাফল পাবেন, 100% ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজটা করবেন। তো সঠিক নিয়মে সঠিকভাবে সঠিক নকশায় কাজ করবেন, ইনশাল্লাহ 100% ফলাফল পাবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। তো আমি তান্ত্রিক গুরু রতন কবিরাজ আপনাদের মাঝে আরো নকশা নিয়ে হাজির হবো, অনেক সমস্যার সমাধানের নকশা নিয়ে হাজির হবো। তো আপনারা যদি আরো কোনো নতুন কাজের ভিডিও চান, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমি আপনাদের সঠিক নিয়মে সঠিক নকশায় কাজ করে দেওয়ার চেষ্টা করবো, তো আপনাদের সাহায্য করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।